হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা করব future perfect continuous tense. Future মানে হচ্ছে ভবিষ্যৎ। তো লাস্ট দিন আমরা করেছিলাম future perfect tense. Future perfect tense আমরা দেখেছিলাম যে দুটি কাজকে বোঝায়, ভবিষ্যতে দুটি কাজ। Future Perfect Continuous টেন্সে ভবিষ্যতে দুটি কাজকে আমরা বুঝিয়ে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দেবো। দেখো, Future Perfect Tense কী হতো? দেখো, দুটি কাজকে আমরা ধরতাম, সেকেন্ড কাজটা আগে প্রথম কাজটি শেষ হয়ে যেত। দেখো, সে আসার আগে, এটা হচ্ছে সেকেন্ড কাজ, সেকেন্ড ওয়ার্ক, আর এটা প্রথম কাজ, আমি কাজটি শেষ করে ফেলবো, প্রথম কাজটি শেষ হয়ে যেত। কিন্তু Future Perfect Continuous টেন্সে কী হবে, যে দ্বিতীয় কাজটি আগে প্রথম কাজটি শেষ হবে না, প্রথম কাজটিও রানিং থাকবে। যদি এক্সাম্পল দিয়ে বলি, ধরো সে আসার আগে আমি কাজটি শুরু করে ফেলবো, সে আসার আগে আমি কাজটি শুরু করে ফেলবো, সে আসার আগে আমি কাজটি করতে থাকবো, ঠিক আছে, এমন বোঝা, আমি কাজটি করতে থাকবো। তাহলে কেমন হবে সেটা? দেখো, আমরা আগে কি করেছিলাম, সেকেন্ড কাজটার আগে প্রথম কাজটি শেষ হয়ে যেত future perfect tense, I shall have finished হয়ে যেত, কাজটি শেষ করে ফেলছিলাম। কিন্তু এখানে আমরা কী করবো, কন্টিনিউয়াস থাকবে, তাই তো, কাজটি রানিং থাকবে। তাহলে কেমনভাবে লিখবো, I shall have been doing the work, আমি কাজটি করতে থাকবো বিফোর, সে আসার আগে, বিফোর he comes. তাহলে এর গঠন কেমন হচ্ছে, প্রথমে সাবজেক্ট বসবে, দেন শ্যাল অথবা উইল বসবে, তারপর হ্যাভ যুক্ত হবে, দেন বিন বসবে। প্রথমে সাবজেক্ট, শ্যাল, will, তারপর have, then বিন বসবে, দেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, মেইন ভার্বের সাথে, দেন বাক্যের বাকি অংশ রিমেনিং। তো এটি হলো Future Perfect Continuous টেন্সের গঠন। এখান থেকে আরেকটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরো রাম আসার আগেই তারা খেলা শুরু করে দেবে, ধরো ভবিষ্যতের কথা বলছি, তারা ফুটবল খেলা শুরু করে দেবে, they will have been playing, তারা ফুটবল খেলবে, they will have been playing football. Ram আসার আগেই তারা খেলা করবে ফুটবল, বিফোর রাম অ্যারাইভস। দেখো এখানে সেকেন্ড কাজ কি, পরের কাজ কোনটা হচ্ছে যে রাম আসবে, প্রথম কাজ কোনটা, যে তারা খেলা শুরু করে দেবে। দেখো খেলাটি চলতে থাকবে, খেলাটি কিন্তু শেষ হয়নি। Future Perfect টেন্সে মনে রাখতে হবে, Future Perfect টেন্সে প্রথম কাজটি শেষ হয়ে যায়, সেকেন্ড কাজটি হওয়ার আগে প্রথম কাজটি শেষ হয়ে যায়। কিন্তু Future Perfect Continuous টেন্সে সেকেন্ড কাজটি আগে প্রথম কাজটি শেষ হয় না, প্রথম কাজটি চলতে থাকবে, দেন সেকেন্ড কাজ শুরু হয়ে যাবে। এটি হলো Future Perfect Continuous Tense এবং Future Perfect টেন্সের মধ্যে ডিফারেন্স। তো এটি হলো Future Perfect Continuous টেন্সের গঠন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। Thank you friends.